এই সরকারের ম্যান্ডেট জনগণের রক্ত। এই জনগণের রক্ত শুধু 24 সালে ঝরা রক্ত নয়, এই রক্তের মধ্যে 2009 সালে যারা পিলখানায় শহীদ হয়েছেন তাদের রক্ত যেমন আছে। এটি অত্যন্ত বেদনাদায়ক এবং কষ্টদায়ক। আমাদের কেন আন্দোলন করতে হবে? আমাদের কেন শাহবাগ ব্লকেড করতে হবে?
আমি একটি পরিবারের ঘটনা বলছি, যে পরিবারে বাবা বিডিআর এর সদস্য, দুইজন ছেলে সন্তান বিডিআর এর সদস্য, একমাত্র মেয়ে তার হাজবেন্ড বিডিআর এর সদস্য। শুধু তাই নয়, পিলখানা ঘটনা ঘটার ঠিক 22 দিন আগে এই কন্যার বিয়ে হয়েছিল। আজকে সেই মেয়ে বিধবার মতো বেঁচে রয়েছে। একটি পরিবার থেকে যদি চার চারটি পুরুষ জেলখানার অন্ধকার কুঠুরিতে বসবাস করে, সেই পরিবার কি ধ্বংস হওয়ার আর কোনো বাকি থাকে কিনা আমি জানতে চাই। আমি জানতে চাই, এভাবে আর কত তাল বাহানা করা হবে বিডিআরদেরকে নিয়ে?
আমাদের বিডিআর ভাইরা যারা বুক পেতে আমাদের সীমান্ত পাহারা দিয়েছে, তাদের প্রতি যে নির্বিচার হয়েছে, সেই নির্বিচারের কোনো আজকে কোনো আমরা তাদের কোনো বিচার দেখতে পাচ্ছি না। প্রিয় সাথী বন্ধুগণ, আমরা অবিলম্বে তাদের মুক্তি যেমন দাবি করছি, তাদেরকে চাকরিতে পুনর্বহালেরও দাবি করছি। কোন রকমের তাল বাহানা এই জাতি মানবে না। প্রিয় বন্ধুগণ, আমরা রক্ত দিতে শিখেছি, আমরা বৈষম্যের বিরুদ্ধে রুখে উঠেছি এবং এই যে সরকার, এই সরকার কিন্তু, এই সরকারের কাছে আমাদের প্রত্যাশাও অনেক বেশি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আমাদের প্রত্যাশা অনুযায়ী এই দেশের জনগণ, এই দেশের ছাত্র জনতা যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আপনাদেরকে সরকারে বসিয়েছে, অনতিবিলম্বে আমাদের জাতির ভাষা, জনগণের ভাষা বোঝার চেষ্টা করবেন, নইলে আপনাদের পরিণতিও ভালো হবে না।